গত এপ্রিলের প্রথম সপ্তাহে রুমা ও থানচিতে ব্যাংক ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে যৌথ বাহিনীর অভিযানে বম জাতিসত্তার নারী, শিশুসহ শতাধিক লোককে আটক করা। এর মধ্যে রয়েছেন ২৭ জন নারী, ৪ জন শিশু ও ১৪ জন শিক্ষার্থী। আটককৃতরা এখনও Bandarban ও চট্টগ্রাম কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন। গত ৫ আগস্ট দেশে ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমানে নোবেলজয়ী ডক্টর ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। ইতোমধ্যে দেশে কুখ্যাত সন্ত্রাসী, সাজাপ্রাপ্ত আসামিসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কারাগার থেকে মুক্তি পেয়েছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে আটক বম জাতিসত্তার লোকজনসহ এখনও কোনো বন্দীকে মুক্তি দেয়া হয়নি। ফলে এ নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। গত ৬ সেপ্টেম্বর দেশের ৫৫ জন নাগরিক Bandarban এর বিভিন্ন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের সময় আটক বম জাতিসত্তার নারী ও শিশুদের মুক্তির দাবি জানিয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে। বিবৃতিদাতাদের মধ্যে আনু মুহাম্মদ, রেহনুমা আহমেদ, মেঘনা গুহঠাকুরতা, শহীদুল আলম, রানী ইয়েন ইয়েন, হারুন উর রশিদ, শামিনা লুৎফা, মির্জা তাসলিমা সুলতানা, সাইদ ফেরদৌস, মাহা মির্জা, ফারজানা ওয়াহিদ শায়ান, ওমর তারেক চৌধুরী প্রমুখ ব্যক্তিরা রয়েছে। বিবৃতিতে নাগরিকবৃন্দ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসকের পতনের পর পাহাড়ে ও সমতলে গণতান্ত্রিক রূপান্তরের সম্ভাবনার ভিন্ন ভিন্ন বাস্তবতা আমাদেরকে অত্যন্ত উদ্বিগ্ন করেছে। সমতল যখন নিপীড়নমুক্ত ভবিষ্যৎ গড়ার সম্ভাবনায় টগবগ করছে, তখন Bandarban এ বম জনগোষ্ঠীর অনেকে বিনা অপরাধে জেল খাটছে। বিবৃতিতে তারা আরও বলেন, ৬ মাসের বেশি সময় ধরে Bandarban এর বিভিন্ন স্থানে বম জাতিগোষ্ঠীর যাত্রীদের হেনস্থা করা হচ্ছে। Bandarban এ বিভিন্ন জাতিগোষ্ঠীদের কাজের জন্য যাতায়াতের সময় পরিচয়পত্র দেখাতে হচ্ছে এবং তারা নানা জেরার মুখোমুখি হচ্ছে। ভয়ে অনেকে ফসল তুলতে পারেননি, আয় রোজগারের পথ বাধাগ্রস্ত হয়েছে। জনজীবনে আতঙ্ক সৃষ্টি করে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না বলে তারা বিবৃতিতে উল্লেখ করেছে।